গ্রামের নাম হবিবপুর। একসময় খুব শান্তিপূর্ণ গ্রাম ছিল, কিন্তু কয়েক বছর ধরে এখানে কালীপূজার রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সুমনা, এবছর যদি ফসল ভালো না হয়, আমাদের পুজোর খরচ কিভাবে চলবে বলো?
চিন্তা করো না জয়ন্ত, মা কালী আছেন না, তিনি সব ঠিক করে দেবেন।
জয়ন্ত খুব পরিশ্রমী কৃষক, কিন্তু পরপর 2 বছর খরায় তার জমির ফসল নষ্ট হয়ে গেছে। তবু এবছর কালীপূজার জন্য সে কিছু টাকা জমিয়েছে। এই বছর যদি মা কৃপা করেন, তাহলে আমি বড় করে কালী পূজা দেব, গ্রামের সবাই আসবে। হঠাৎ আকাশে কালো মেঘ জমে জোরে বৃষ্টি শুরু হয়। জয়ন্ত ভয় পেয়ে যায়, এমন বৃষ্টি তো এই সময় হয় না।
ভক্তের পরীক্ষা মা নিজেই নেন, ভয় পেও না জয়ন্ত।
জয়ন্ত চমকে উঠে, কে কে ওইখানে? কেউ নেই, শুধু বাতাসে ভেসে আসে ধূপের গন্ধ। জয়ন্ত, শুনেছি তুই কালী পূজায় নিজের জমির প্রথম ধান দিচ্ছিস। হ্যাঁ ভাই, এ ফসল মাই দিয়েছেন, তাই প্রথম ভাগটা মাকে উৎসর্গ করব। সত্যিকারের ভক্তি এমনই হয়। সবাই মিলে পূজার প্রস্তুতি নিচ্ছে। গ্রামের মাটির মণ্ডপে ঢাক বাজছে, প্যান্ডেলের বাঁশ বাঁধছে, আর জয়ন্ত সামনে দাঁড়িয়ে আছে। জয়ন্ত রাতে ঘুমিয়েছিল, হঠাৎ সে স্বপ্ন দেখল।
জয়ন্ত, তুই আমাকে মন থেকে ডাক, আমি অবশ্যই তোর ঘরে আসব।
রাত 12টা, পূজার সময় সবাই মণ্ডপে। জয়ন্ত চোখ বন্ধ করে প্রার্থনা করছে আর বলছে, মা কালী, আমার ফসল রক্ষা করো, আমার গ্রামকে সুখ দাও। তারপর রাতে মায়ের পুজো শেষ করে মাকে মন থেকে ডেকে জয়ন্ত বাড়ি চলে যাই। ভোরের সূর্য উঠেছে। জয়ন্ত দেখে মাঠে সোনালি ধানের শীষে ভরে গেছে। আমি জানতাম মা কালী আমার সাথেই আছে। এই গল্প আমাদের শেখায়, ভক্তি মানে শুধু পূজা নয়, নিজের বিশ্বাসে দৃঢ় থাকা। যে ভালো কাজ করে, বিশ্বাস রাখে, মায়ের কৃপা একদিন তার জীবনে ফিরে আসে।